বন্ধুরা, আজকাল আমরা অনেকেই প্রায় ওয়াশিং মেশিন ব্যবহার করে থাকি, আবার অনেকেই কিনবো বলে ভাবছো। তো বন্ধুরা, যারা ব্যবহার করছো অলরেডি বা যারা ব্যবহার করবে বলে ভাবছো, তাদের আজকের ভিডিওটা খুবই কাজে আসবে। কেননা ওয়াশিং মেশিন সংক্রান্ত অনেক প্রশ্ন আমাদের মনে থাকে। ওয়াশিং মেশিনে কাপড় কিভাবে ধুলে পরিষ্কার হয়, ওয়াশিং মেশিনে কাপড় ধুলে পরিষ্কার হয় কি না, ওয়াশিং মেশিনে কোন ডিটারজেন্ট বা লিকুইড ব্যবহার করলে কাপড় ভালো পরিষ্কার হয়, ওয়াশিং মেশিন কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে চালাতে হয়, আমাদের মনে অনেকেরই অনেক প্রশ্ন থাকে। তো আজকের ভিডিওতে তাদের জন্য এই টিপসগুলো থাকছে। এই টিপসগুলো আশা করি কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, ওয়াশিং মেশিন, আমার এই ওয়াশিং মেশিনটা স্যামসংয়ের আর এটা অটোমেটিক। এই ওয়াশিং মেশিনের ভেতরে কাপড় দিলে একা একাই ধুয়ে শুকিয়ে বের হয়, শুকিয়ে মানে আধ শুকনো হয়। বন্ধুরা, ওয়াশিং মেশিন কেনার আগে অবশ্যই এই জিনিসটা দেখে নেবে। আমার ওয়াশিং মেশিনটা 6.5 কেজি প্লাস 1 কেজি, মানে এখানে 7.5 কেজি কাপড় একবারে ধোয়া যায়। তো তোমরা যদি বড় সাইজের ওয়াশিং মেশিন নেও তাহলে 9 কেজিরও ওয়াশিং মেশিন পাওয়া যায়, সেটাও নিতে পারো। তো আমার এখানে একটা মিডিয়াম সাইজের ব্ল্যাঙ্কেট আমি একবারে ধুতে পারি। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, যদি খুব বেশি জরির কাজ নাই বা রাবার প্রিন্টের কাজ, চুমকির কাজ এসব কাপড় থাকে তাহলে ওয়াশিং মেশিনে না ধোয়াই ভালো। ওয়াশিং মেশিনে জরির কাজের কাপড় ধুলে জরিগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তো না ধোয়াই ভালো হবে। আর যদি তোমরা ধুতে চাও তাহলে একটু সাবধানতার সঙ্গে কাপড়টা ধুতে হবে। তো আমি এই ধরনের কাপড় ধুলে কিভাবে ধুই, তো দেখো একটা আমি বালিশের কভার নিয়ে নিয়েছি, এরকম ধরনের একটা বালিশের কভার, যেটার ভেতরে আমি এই কাপড়টা দেব। তোমরা এমনিও ধুতে পারো, তবে এমনি ধুলে কাপড়টার ক্ষতি হতে পারে ঘষাঘষির জন্য। তো বন্ধুরা, আমি এখানে একটা বালিশের কভারের ভেতরে কাপড়টাকে দিয়ে দিলাম, দিয়ে চেনটাকে আটকে দেব, দিয়ে তারপর মেশিনের ভেতরে দেব। যদি খুব বেশি জরির কাজ হয় তোমাদের তাহলে ওয়াশিং মেশিনে আমি বলবো না ধোয়াই ভালো, কেন ওয়াশিং মেশিনের ভেতরে যেভাবে কাপড় রগড়িয়ে রগড়িয়ে ধোয়া হয় তাতে করে চুমকি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার আগে অবশ্যই পকেটগুলো চেক করে নেবে। ছেলেদের কাপড় চোপড়ের মধ্যে অনেক সময় কয়েন পাওয়া যায়, তো কয়েনগুলো যাতে না থাকে সেটাই একটু লক্ষ্য করলে ভালো হয়, কেননা এর ভেতরে কয়েন থাকলে মেশিনের ভিতরে অসুবিধা হতে পারে। তো পকেটগুলোকে একটু চেক করে নেওয়াই ভালো। তো বন্ধুরা, টাকা থাকলে কোনো অসুবিধা নেই, টাকাগুলো ভিজে যাবে, কিন্তু কয়েন থাকলে কিন্তু কয়েনটাকে বের করে নেবে অবশ্যই।
চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, ওয়াশিং মেশিন যারা কাপড় ধো তারা হয়তো জানো যে ওয়াশিং মেশিনে ডাইরেক্ট এইভাবে কাপড় দিয়ে দিলে, ডিটারজেন্ট বা লিকুইড দিয়ে দিলে কিন্তু কাপড় ধোয়া হয়ে যায়। কিন্তু আমি বলবো যে এইভাবে কাপড় না ধুয়ে তোমরা যদি অন্য এই পদ্ধতিতে কাপড় ধোও তাহলে কিন্তু কাপড় বেশি পরিষ্কার হবে। বালতির মধ্যে কাপড় ভিজিয়ে যদি কাপড় বেশি ময়লা হয় তাহলে 10 থেকে 15 মিনিট বালতির মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু কাপড় ভালো পরিষ্কার হয়। তো বন্ধুরা, কি ধরনের সার্ফ বা লিকুইড তোমরা ব্যবহার করবে, কোন ডিটারজেন্ট বা কোন লিকুইড ব্যবহার করলে তোমাদের মেশিনটা ভালো থাকবে বা কাপড়গুলো ভালো পরিষ্কার হবে। বন্ধুরা, বাজারে সব দোকানেই কিন্তু পাওয়া যায় মেশিনের সার্ফ বা লিকুইড বা ডিটারজেন্ট, তোমরা চাইলেই কিন্তু পেয়ে যাবে। আমি এখানে এরিয়েলের যে সার্ফটা বা ডিটারজেন্টটা এটা ব্যবহার করি, লিকুইডটা ব্যবহার করি, আর অ্যামওয়ের একটা লিকুইড পাওয়া যায় সেটা ব্যবহার করি। এটা ব্যবহার করলে কাপড় চোপড় খুব ভালো থাকে। তো তোমরা বাজার থেকে যে কোনো ভালো মানের ডিটারজেন্ট ব্যবহার করতে পারো। তো আমি এখানে বালতির মধ্যে লিকুইড দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। তো তোমরা কাপড়টা কি কতগুলো কাপড় নাই বা কাপড়ের কোয়ান্টিটি, কাপড় বেশি নোংরা কি না সেটার উপর নির্ভর করে ডিটারজেন্ট বা লিকুইড দিতে পারো। আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিয়েছি। বন্ধুরা, অবশ্যই ডিটারজেন্টটা দেখে তারপর দেবে। যে কোনো ডিটারজেন্ট মেশিনে ব্যবহার না করাই ভালো, কেননা কম দামা ডিটারজেন্টের মধ্যে কিন্তু লবণের পরিমাণ বা সোডার পরিমাণ বেশি থাকে। লবণ বেশি থাকলে কিন্তু মেশিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য কম দামা যে কোনো ডিটারজেন্ট ব্যবহার না করাই ভালো। তো দেখো, আমি কাপড়গুলোকে এই বালতির মধ্যে ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এতে করে কাপড়টা খুব সুন্দরভাবে ভিজে যাবে। তারপর যদি মেশিনের মধ্যে আমি কাপড়টা দেই তারপর কাপড়টা ভালো পরিষ্কার হবে। তো দেখো, আমি এখানে এক বালতি কাপড় ভিজিয়ে নিলাম। তো আমি এক বালতি করেই ধুই, এক বালতির বেশিও দেওয়া যায়। আমার ওয়াশিং মেশিনটা যেহেতু 7.5 কেজির, সেখানে আমি 2 বালতি মতো কাপড় ধুতে পারি। তো দেখো, আমি রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিট। এখন আমি এটা ঢেলে দিলাম। এখন আমি এটা চালিয়ে দেব। তো সবার প্রথমে পাওয়ারটা অন করে দিচ্ছি। তারপর কাপড়টা কি কাপড় দিয়েছো সেই কাপড়ের বুঝে দিতে হবে। ব্ল্যাঙ্কেট রয়েছে, জিন্স রয়েছে, সফট কাপড় রয়েছে। তো আমি ফুজিতে দিয়ে দিলাম, যেহেতু আমার মিক্স কাপড় রয়েছে। আর পাওয়ারটা অন করে দিলাম। আমার 32 মিনিট লাগবে এই কাপড়টা ধুতে। তো বন্ধুরা, কাপড়টা ধোয়া অবস্থায় কিন্তু কখনো এর ঢাকনাটা খোলা যাবে না। এর ঢাকনাটা খুললে কিন্তু মেশিনটা বন্ধ হয়ে যাবে, আবার চালাতে হবে। তো বন্ধুরা, যখন কাপড় ধোয়া হবে তখন এটা না খুলেই ভালো হবে।
তো দেখো ধোয়া প্রায় হয়ে গেছে, এখন আমি কাপড়গুলো বের করে নেড়ে দিলাম। বন্ধুরা, ওয়াশিং মেশিনের কাপড় কিন্তু ঘরের মধ্যেও মেলে দিতে পারো, ঘরের মধ্যেও শুকিয়ে যাবে। কেননা এই মেশিন থেকে, যেহেতু মেশিনটা অটোমেটিক আধ শুকনো হয়ে বের হয়, তো সেক্ষেত্রে কাপড়টা ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে, এক ফোঁটা জলও কিন্তু কাপড়ের মধ্যে আর থাকে না। আর কাপড় কতটা পরিষ্কার হয়েছে দেখে হয়তো বুঝতে পারছো। তো বন্ধুরা, আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এই যে চেম্বারটা, এটা কিন্তু মেশিনের ভেতরে থাকে আর এর ভেতরে অনেক ময়লা জমা হয়ে যায়। তো এটা প্রত্যেক মাসে একদিন করে পরিষ্কার করে দেওয়াই ভালো হবে। তো এই চেম্বারটার মধ্যে ময়লাগুলো জমে যায়, কাপড়ের যে ময়লাগুলো সেগুলো জমে যায়। আর এই নোংরা ময়লাগুলো ফেলে দিলাম। আর এখন একটা ব্রাশের সাহায্যে ধুয়ে নেবে, ধুয়ে এটা প্রত্যেক মাসে লাগিয়ে দেবে, তাহলে কাপড় তোমাদের ভালো পরিষ্কার হবে। এটা প্রত্যেক মাসে বা 15 দিনে যদি একবার করে ধুয়ে দাও তাহলে কাপড় ভালো পরিষ্কার হবে আর কাপড় কিন্তু চকচকে হবে। তো দেখো আমি এই চেম্বারটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। বন্ধুরা, যারা ওয়াশিং মেশিন কিনবে বলে ভাবছো তারা অবশ্যই কিনতে পারো, কেননা ওয়াশিং মেশিনে কাপড় ধুলে খুব ভালো পরিষ্কার হয় আর কাপড় কিন্তু ভালো থাকে। আর ওয়াশিং মেশিনে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে যে কম দামা সার্ফ ব্যবহার না করাই ভালো। কম দামা সার্ফের মধ্যে লবণ থাকে অতিরিক্ত, আর লবণে কিন্তু স্ক্রুগুলো মরিচা পড়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য এর ভেতরে অনেক স্ক্রু রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের ভালো ডিটারজেন্ট বা লিকুইড ব্যবহার করাই ভালো হবে। তো বন্ধুরা, আমি এইভাবে কাপড় ধুলাম, তোমরা কিভাবে কাপড় ধোও ওয়াশিং মেশিনে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যারা মেশিন কিনবে বলে ভাবছো অবশ্যই করে কিনতে পারো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।